এই গরমের দিনে প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে শরীর গরম অবস্থায় আপনি হয়তো ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে খেয়ে ফেললেন, কিংবা গরমে একটু আরাম পেতে আইসক্রিম খেয়ে ফেললেন, অথবা বারে বারে এসি ঘরে ঢোকা বেরোনা করে আপনার সর্দি লেগে গেল। নাক দিয়ে ঝরে পড়া কাঁচা জল এবং অনবরত হাঁচির জ্বালায় আপনি বিরক্ত। তারপর দু তিন দিন পর থেকে কাশতে শুরু করলেন। এটা ওটা ওষুধ কিনে খেলেন, kasir syrup খেলেন, কিন্তু সমস্যা একটুও কমল না। বন্ধুরা, আমি ডাক্তার মিলন মাল, আর আপনারা দেখছেন Milan Bangla Homoeo tips. এই ভিডিওতে আমি এমন একটা পেটেন্ট ওষুধের উল্লেখ করেছি যে ওষুধটা সেবন করলে সব ধরনের সর্দি, কাশি, বুকে কফ জমে যাওয়া ইত্যাদি সমস্যার উপশম হবে মাত্র দুই তিন দিনের মধ্যেই। শুধু তাই নয়, বছরের যে কোনো সময় সর্দি কাশিতে ওষুধ সমানভাবে কার্যকরী। আর ওষুধটা হলো আমেরিকান হোমিও ল্যাবরেটরির হোমিও কাফ ড্রপস। ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ছোট থেকে বড় সকলেই ওষুধ খেতে পারেন। আর ওষুধের দামও খুব কম, পনেরো এম এলের দাম মাত্র আঠেরো টাকা। কত পরিমাণে ওষুধ সেবন করবেন এবং কিভাবে সেবন করবেন তা জানতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। সর্দি কাশির সমস্যায় আমরা প্রায় সকলেই মাঝে মধ্যে ভুগে থাকি, কিন্তু যাদের সর্দি কাশির ধাত আছে, অ্যালার্জির সমস্যা আছে বা যাদের ইমিউনিটি পাওয়ার কম, তাদের বারে বারে সর্দি কাশি হয়। অল্পতেই বুকে কফ জমে ঘড় ঘড় সাঁই সাঁই শব্দ হয় এবং শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। বিশেষ করে বাচ্চাদের সর্দি কাশি ও বুকে কফ জমে যাওয়ার সমস্যা বেশি হতে দেখা যায়। সামান্য একটু আবহাওয়ার পরিবর্তন হলে, অত্যধিক গরমে, অত্যধিক ঠান্ডায় অথবা বাতাসে ভেসে থাকা ধুলো, ধোঁয়া, ফুলের রেণু, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি প্রশ্বাসের সঙ্গে শ্বাসনালীতে ঢুকে গেলে সমস্যা শুরু হয়ে যায়। ফুসফুস ও শ্বাসনালী আক্রান্ত হয় এবং মিউকাস সিক্রেশন বেড়ে যায়। নাক দিয়ে জল ঝরে, হাঁচি হয় এবং কাশি হয়। দু একদিন পর বুকে কফ বা শ্লেষ্মা জমে যায়, ঘড় ঘড় সাঁই সাঁই শব্দ হয় এবং শ্বাস নিতে অসুবিধা হয়। যাদের অ্যাজমা, ব্রঙ্কাইটিস বা সিওপিডির সমস্যা আছে তাদের বুকে কফ জমে গেলে খুবই সমস্যায় পড়তে হয়। আবার ফুসফুসে অতিরিক্ত কফ জমে গেলে নিউমোনিয়াও হতে পারে। দীর্ঘদিন ধরে বুকে কফ জমে থাকলে নানা জটিলতা দেখা দিতে পারে এবং ফুসফুস ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ফুসফুসকে সুস্থ ও সবল রাখতে ফুসফুস থেকে কফ পরিষ্কার করা খুবই গুরুত্ব। আমেরিকান হোমিও ল্যাবরেটরির এই হোমিও কাপ ড্রপটি সর্দি, নাক দিয়ে জল ঝরা, নতুন পুরাতন সব ধরনের কাশি, শুকনো কাশি, ঘড়ঘড়ে কাশি, অ্যালার্জিজনিত কাশি, আক্ষেপিক কাশি, হুপিং কাশির সমস্যায় ইনস্ট্যান্ট রিলিফ দেয়। তার সঙ্গে বুকে কফ জমে শ্বাসকষ্ট হলে, সাঁই সাঁই ঘড়ঘড় শব্দ হলে এই ওষুধ বুকে জমে থাকা কফ বের করে দিয়ে ফুসফুসকে পরিষ্কার করে দেয়। তাই ওষুধটা আপনি বাড়িতে রাখতে পারেন। বছরের যে কোনো সময় সর্দি কাশিতে ওষুধ ব্যবহার করতে পারেন। এই ওষুধ খেলে দুই তিন দিনের মধ্যেই সর্দি কাশি যেমন কমে যাবে, তেমনি বুকে জমে থাকা কফ বেরিয়ে যাবে বা ডিসলভ হয়ে যাবে। যেসব ওষুধ দিয়ে এই হোমিও কাফ ড্রপটি তৈরি করা হয়েছে রেসপিরেটরি সিস্টেমের উপর, সেই সব ওষুধগুলোর স্পেসিফিক অ্যাকশন আছে। মোট তেরোটি ওষুধ দিয়ে এই হোমিও কাফ ড্রপটি তৈরি করা হয়েছে। তার মধ্যে কয়েকটি হলো Justicia adnata mother, Ocimum sanctum mother, Cassia sophora mother, Castanea vesca mother, Drosera mother, Zingiber mother, Sanguinaria mother, Aurum mother ইত্যাদি। হোমিওপ্যাথিতে সর্দি কাশি ও বুকে কফ জমে যাওয়ার সমস্যা এসব ওষুধগুলো প্রায় ব্যবহার করা হয়। যেমন জাস্টিসিয়া মাদার, বাসক পাতা থেকে তৈরি এই মাদার টিনচার সর্দি কাশি ও নাক দিয়ে কাঁচা জল ঝরার সমস্যা চমৎকার কাজ করে। আবার অসীমাম স্যাংটাম এই ওষুধটা তুলসী পাতা থেকে তৈরি করা। প্রাচীনকাল থেকেই সর্দি কাশিতে তুলসী পাতার সঙ্গে মধু মিশিয়ে আমাদের দেশে খাওয়ার চল আছে। অসীমাম স্যাংটাম এই ওষুধটার অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস আছে। ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে ওষুধ অত্যন্ত কার্যকরী। সর্দি কাশি ও শ্লেষ্মাজনিত সমস্যায় এই ওষুধ অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তাছাড়া হোমিও কাফ ড্রপের মধ্যে থাকা Drosera mother, Castanea vesca mother ও মেন্তা পাইপেরিটা মাদার শুকনো কাশি, হুপিং কাশি ও স্প্যাজমোটিক কাশিতে চমৎকার কাজ করে। হোমিও কাফ ড্রপের মধ্যে থাকা আরও যেসব ওষুধ আছে সেসব ওষুধগুলোর রেসপিরেটরি সিস্টেমের উপর যথেষ্ট প্রভাব আছে। তাই আপনার যদি সর্দি কাশি হয় বা বুকে কাফ জমে যায়, তাহলে অ্যালোপ্যাথি দোকান থেকে যখন তখন অ্যান্টিবায়োটিক বা কাশির সিরাপ কিনে এনে খাবেন না। এই ওষুধটা খাবেন, আপনি অবশ্যই ভালো উপকার পাবেন। এবার এই ওষুধটা কীভাবে সেবন করতে হবে সে সম্পর্কে জানাবো। হোমিও কাফ ড্রপ এই ওষুধটা ছোট বড় সকলেই সকাল দুপুর রাত তিনবার করে খালি পেটে রোগের অবস্থা অনুযায়ী এক সপ্তাহ, দু সপ্তাহ বা তিন সপ্তাহ পর্যন্ত সেবন করতে পারেন। তিন বছরের নিচে যাদের বয়স তাদের প্রতিবার এক চামচের একটু কম জলে তিন ফোঁটা দিয়ে, তিন বছর থেকে পাঁচ বছর যাদের বয়স তাদের প্রতিবার এক চামচ জলে পাঁচ ফোঁটা দিয়ে, ছ বছর থেকে দশ বছর যাদের বয়স তাদের এক চামচ জলে দশ ফোঁটা দিয়ে, এগারো বছর থেকে পনেরো বছর যাদের বয়স তাদের দু চামচ জলে পনেরো ফোঁটা দিয়ে এবং অ্যাডাল্টদের প্রতিবার দু চামচ জলে কুড়ি ফোঁটা দিয়ে ওষুধ সেবন করতে হবে। ওষুধ খালি পেটে সেবন করতে হবে। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে থেকে ওষুধ খেয়ে আধ ঘন্টা পর পর্যন্ত কিছু খাওয়া যাবে না, এমনকি জলপানও করা যাবে না। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।